অভির অন্নপ্রাশন শেষ। আর অভির অন্নপ্রাশনের ভিডিওটা যদি তোমরা এখনও না দেখে থাকো তো ওপরের আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন আমরা যাচ্ছি অভিকে সঙ্গে নিয়ে অভির মামার বাড়ি। আর ওখানে আমার ফুল রেস্ট, হাত পা ছড়িয়ে একদম বসে থাকো। অভির মামার বাড়ি পৌঁছেই পরের দিন সকালবেলা অভিকে নিয়ে গেলাম আমাদের গ্রামের শীতলা মায়ের পুজোতে। এই যে এখানে রয়েছে তিনজন মা, এর মধ্যে একজনকে আমার বাবা দান করেছেন। আর এই যে অভি চারদিক চোখ ঘুরিয়ে এদিক ওদিক তাকিয়ে খেলাধুলো করছে, আর পাশে বসে রয়েছে আমার মা, মনে মনে ভাবছে এখনই এত দুষ্টুমি। সামনের যে বেদিটি দেখতে পাচ্ছেন ওখানে হবে যজ্ঞ, আর পেছনে মাকে মায়ের গর্ভগৃহ থেকে বাইরে নিয়ে এসে বসানো হচ্ছে, ওখানে হবে মায়ের স্নান, তারপরে মাকে ওই পেছনের সিংহাসনে স্থাপন করা হবে। তারপর আমি বাড়ি চলে এসেছিলাম আর গেছিলাম সন্ধ্যা আরতির সময়। ওখানে গিয়ে দেখি যজ্ঞ আর সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। অভি একদম ঠাকুরের মায়ের নিচ পায়ের নিচে শুয়ে রয়েছে আর একটুও কান্নাকাটি করছে না। আর পরের দিন সকালবেলা উঠেই অভি তার দাদুর সঙ্গে খেলাধুলা শুরু করে দিয়েছে। আর ওই দিন রাখি পূর্ণিমা থাকার কারণে অভি আমার বাবার দোকানে গিয়ে সকাল সকাল ওর দাদুর হাতে রাখি পরছে। লিওর কাণ্ড দেখুন, যত খুচরো পয়সা ছিল সব কৌটো থেকে বের করে টেবিলের ওপর রাখছে। ও নাকি ওর ভাইয়ের জন্য হাগিস কিনবে। শর্ট ভিডিওটা যদি না দেখে থাকো এক্ষুনি গিয়ে শর্ট ভিডিওটা দেখে আসতে পারো, আশা করি খুব ভালো লাগবে, একটা মজার ভিডিও। আমি লিওকে অতটাও বাইরে বের করি না, তাই ওর বাবা গেলেই লিওর বাবার সঙ্গে ওখানকার বাজারে বের হয়। আর বাজারের সমস্ত লোকজন লিওকে দেখার জন্য বসেই থাকে, সবাই জিজ্ঞাসা করতে থাকে লিও কোথায়। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে মন্দিরে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, আর তখনই দেখি একটা বড় সাদা পদ্ম ফুল ফুটে রয়েছে, যেটা আমি কিছুদিন আগেই লাগিয়ে গেছিলাম। আজকে আমরা যে মন্দিরে যাব ওই মন্দিরে এই পদ্ম ফুলটা নিয়ে যাব। তারপরেই আমরা গাড়িতে উঠে বেরিয়ে পড়লাম ওই মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। মন্দিরটা মেদিনীপুর খড়গপুরের মধ্যেই পড়ে। যারা এই এলাকার পাশাপাশি থাকো তারা নিশ্চয়ই মন্দিরটার ব্যাপারে জেনেই থাকবে। গাড়ি থেকে নেমেই হেঁটে হেঁটে মায়ের মন্দির পর্যন্ত যেতে হয়। এই যে এখানে অভি ওর বাবার কোলে রয়েছে, আমি আর পেছনে রয়েছে আমার একজন জেঠিমা। আমরা সবাই হেঁটে হেঁটে মায়ের মন্দিরের দিকেই যাচ্ছি। আর কোলে উঠে হলো না, তাই অভি ওর বাবার ঘাড়ের ওপর বসে মন্দিরের দিকে যাচ্ছে। দেখুন কতটা খুশি রয়েছে, ওকে দেখেই বোঝা যাচ্ছে ও যে কতটা খুশি, ওর মুখ দেখেই আশা করি বোঝা যাচ্ছে। আর এই যে পেছনে যে দোকানপাটগুলো দেখছেন এগুলো শনি মঙ্গলবারই খোলা থাকে। ঠাকুরের জন্য আমরা যে যে ফল জিনিসগুলো নিয়ে এসেছি ওগুলো এই পুকুরের জলে ধুয়ে তারপর আমরা মায়ের কাছে নিয়ে যাব। এই যে ওখানে আমার মা সব কিছু করছিল, তা আমি গিয়েও একটু হেল্প করে দিলাম। আর এই যে ছাগলগুলো দেখছেন এগুলো সবাই যাদের মানত ছিল মায়ের কাছে তারাই এই ছাগলগুলোর গলায় ঠাকুরের লাল কাপড় বেঁধে ঠাকুরের কাছেই ছেড়ে দিয়ে গেছে। এরা মন্দিরে আসা সমস্ত যারা আসে পুজো দিতে তাদের দেওয়া খাবার খেয়েই থাকে। আর এই যে এখানে আমি আর আমার মা জেঠিমা সবাই মিলে ঠাকুরের জন্য প্রসাদ কিনছিলাম। সমস্ত কিছু কেনাকাটার পর আমরা চলে গেলাম মায়ের কাছে পুজো দিতে। আর এখানকার একটা খুব ভালো জিনিস দেখলাম, এখানে কোনো পুরোহিত নেই, যে যার মনের মতো করে নিজেরাই মায়ের পুজো দেয়। আর এই দেখছেন এখানে কত মৌমাছি, খুবই আশ্চর্যজনক ব্যাপার, মৌমাছিগুলো কাউকে কামড়াচ্ছে না। আমার মারও একটি মানত ছিল মাকে শাড়ি দেওয়ার, সেই কারণেই আজকে মন্দিরে আসা। আর দেখছেন এখানে কত মৌমাছি। তারপরেই আমরা মায়ের কাছে আবার ধূপ দিয়ে পুজো দিলাম। আর এখানে অভি আমার সঙ্গে দুষ্টুমি করছিল, ওর ওই দুষ্টুমি যেন বেশি করে আমার সঙ্গেই হয়। ওর দুষ্টুমি তো চলতেই থাকবে। আপনাদেরকে একবার মন্দিরের চারপাশটা ঘুরিয়ে দেখাই। মন্দিরটি খুব সুন্দর। আর ওই যে দূরে ট্রেনটি যাচ্ছে, ওই লাইনে হাওড়া খড়গপুর ডিভিশনের ট্রেন চলাচল করে। প্রথমেই বললাম এখানে প্রচণ্ড ছাগল রয়েছে, তো ওরা আমাদের কাছে খাবারের আশাতেই এসছে। আর দেখুন খাবার নেই বলে কিভাবে মায়া মায়া মুখ করে আমাদের দিকে তাকিয়ে রয়েছে। কিন্তু ওই সময় আমাদের কাছে কিছু না থাকায় আমরা ওদেরকে খাওয়াতে পারলাম না, খুবই খারাপ লাগলো। পুজো দিয়ে গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গেই শুরু হলো মুষলধারে বৃষ্টি, আর তার মধ্যে দিয়েই চললো আমাদের গাড়ি। আর তোমরা তো সবাই জানো গ্রামের সৌন্দর্য, এই সবুজের মধ্য দিয়ে যাওয়ার মজাটাই আলাদা ছিল, মনে হচ্ছিল এখানেই থেকে যাই। বাড়ি এসে দুপুরে খাওয়া দাওয়া সেরে দুপুরের ঘুম না দিয়ে অভি এখানে ওর গনু দাদার সঙ্গে খেলতে ব্যস্ত। গনু দাদা ওর খুবই প্রিয়। আর গনু দাদা বলতে এই যে গণেশ পুতুলটি, অভি ওকে খুব ভালোবাসে, ওকে নিয়ে খেলতেও বেশ ভালো লাগে ওর। আজকের দিনটা মামা বাড়িতেও খেলেই নি, কারণ রাত পোহালেই কালকে আমাদেরকে বাড়ি যেতে হবে, কারণ পরশু রয়েছে জন্মাষ্টমী। এবারে বাড়িতে দুটো বাচ্চা আর গোপাল ঠাকুর থাকায় জন্মাষ্টমীটা বেশ বড় করেই করার ইচ্ছে রয়েছে। এই যে পরের দিন সকালে আমরা জিনিসপত্র গুছিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে। গাড়ি তো চলতেই আছে, আর এখানে বাপ বেটা দুজনেই মিলে দিচ্ছে বেশ ঘুম, আর আমি এখানে একা বসে বসে দিচ্ছি গাড়িতে পাহারা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের আর একটি নতুন vlog-এ। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে নিশ্চয়ই জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। নমস্কার।